কোতুলপুর মেডিকেয়ারের স্বাস্থ্য মেলা, বিনামূল্যে চিকিৎসা, চক্ষু অপারেশন এবং বস্ত্র বিতরণে উপচে পড়া ভিড়। কোতুলপুর মেডিকেয়ার জেনারেল হাসপাতাল বহুদিন ধরে এই অঞ্চলের মানুষের কাছে চিকিৎসা পরিষেবার এক নির্ভরযোগ্য এবং মানবিক প্রতিষ্ঠানের নাম। বছরের বারো মাস ধরেই হাসপাতালটি সাধারণ মানুষের পাশে দাঁড়ায়। সেই ধারাবাহিকতা, সামাজিক দায়বদ্ধতার অংশ হিসেবেই আজ কোতুলপুর মেডিকেয়ার জেনারেল হাসপাতালের উদ্যোগে আয়োজন করা হলো এক বৃহৎ স্বাস্থ্য মেলা, যেখানে বিনামূল্যে বিভিন্ন চিকিৎসা পরিষেবা পেয়ে রীতিমতো উপকৃত হলেন হাজারেরও বেশি মানুষ। স্বাস্থ্য মেলাতে হাসপাতালের একাধিক বিভাগ, মেডিসিন, শিশু বিভাগ, স্ত্রী এবং প্রসূতি বিভাগ, চর্মরোগ, অর্থোপেডিক, চক্ষু বিভাগ এবং ফিজিওথেরাপি সহ অন্যান্য বিশেষজ্ঞরা চিকিৎসা প্রদান করেন। বিশেষ করে চক্ষু বিভাগের বিনামূল্যের পরিষেবা অভূতপূর্ব সাড়া ফেলেছে। বিনা খরচে চক্ষু পরীক্ষা, চশমা প্রদান এবং আর্থিকভাবে অসচ্ছল মানুষের জন্য সম্পূর্ণ বিনামূল্যে চক্ষু অপারেশনের ব্যবস্থা করা হয় এবং সিপিআর সচেতনতা। এতে করে বহু প্রবীণ এবং শ্রমজীবী মানুষ বিশেষভাবে উপকৃত হন। শুধুমাত্র চিকিৎসা নয়, এদিন সমাজ সেবামূলক কাজের অংশ হিসেবে প্রায় হাজার দুস্থ মানুষের হাতে নতুন বস্ত্র তুলে দেন হাসপাতাল কর্তৃপক্ষ। ফলে স্বাস্থ্য মেলা একদিকে যেমন চিকিৎসা পরিষেবা প্রদান করেছে, অন্যদিকে মানবিকতার চূড়ান্ত দৃষ্টান্ত স্থাপন করেছে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সিএমএইচ বিষ্ণুপুর অল ইন্ডিয়া ইমাম অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট বাকিবুল্লাহ সাহেব, নবাবিয়া মিশনের সম্পাদক শাহিদ আকবর সহ আরো বহু বিশিষ্ট ব্যক্তিরা। তাদের উপস্থিতি, সহযোগিতা অনুষ্ঠানের মর্যাদাকে দ্বিগুণভাবে বাড়িয়ে তোলে এবং এই সাধারণ মানুষের আস্থা আরো গভীর করে। স্থানীয় বাসিন্দারা জানান, এই ধরনের স্বাস্থ্য মেলা নিয়মিত হলে গ্রামীণ মানুষের চিকিৎসা পাওয়ার সুযোগ আরো সহজ হবে। কোতুলপুর মেডিকেয়ার জেনারেল হাসপাতালের এই উদ্যোগ তাই সমাজের কাছে এক উজ্জ্বল দৃষ্টান্ত হয়ে থাকলো। Bureau report, Target Bangla News.
আজকের বেসিক্যালি প্রোগ্রামটা ছিল আমাদের বিষ্ণুপুর সিএমওইচ সাহেব ডক্টর গোপাল দাস স্যার আমাকে একদিন আহ, বললেন যে ব্লাড ব্যাংকে ব্লাডের প্রচুর ক্রাইসিস চলছে, কারণ আমাদের এখানে হচ্ছে গ্রামীণ এলাকা, এখন চাষবাসের সময় চলছে, ধান আলু, এই চাষবাসের কারণে রক্তদাতার সংখ্যা এখন আহ, প্রায় বাঁকুড়া জেলায় নীল বললেই চলে। তো স্যার বললেন খুব ক্রাইসিস চলছে, কিছু ক্যান্সার পেশেন্ট, কিছু থ্যালাসেমিয়া পেশেন্ট, সাধারণ যারা ক্রিটিক্যাল পেশেন্ট তারা ব্লাড পাচ্ছে না, আপনি যদি একটা ব্লাডের ক্যাম্পের আয়োজন করেন। তো আজকে আমার এখানে প্রায় দেড়শো জনের মতো রক্তদাতা রক্ত দিচ্ছেন। আমাদের আহ, যারা সহকর্মী হাসপাতালের সাথে আমাদের ডাক্তারবাবুরা এবং আমার যারা বন্ধু বান্ধব আছেন, ধরুন গ্রামীণ চিকিৎসক, লায়ন্স ক্লাব অফ কোতুলপুর, আচ্ছা ওষুধের দোকান যেটা সংগঠন বিসিডিএ, সবাই মিলে আজকের এই অনুষ্ঠানটি আমরা সুন্দরভাবে পরিচালনা করতে পেরেছি। সাথে আমি যেটা এক্সট্রা হিসাবে দিয়েছি সেটা হচ্ছে বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির ও ছানি অপারেশন, আর একটি সিপিআর সচেতনতা প্রশিক্ষণ কর্মসূচির আয়োজন করেছি, যেটি যেটি অর্গানাইজ করেছেন doctor Satyasadhan Roy, M D critical care specialist, বিশিষ্ট ডাক্তারবাবু কোতুলপুরের। ওনার সহযোগিতায় আমরা একটি সিপিআর সচেতনতা ক্যাম্প করেছি। সাথে এনসিডি ক্লিনিক বলে একটি ক্লিনিক করেছি আজকে, যেটা বেসিক যে ট্রিটমেন্ট, যেমন ধরুন সুগার, প্রেশার, থাইরয়েড, সাধারণ চোখের ছানি যে স্ক্রিনিং, এবং বিনামূল্যে একটি কার্ডিয়াক চেক আপ করেছি। তাতে ইসিজি ছিল, হার্টের ইকোকার্ডিওগ্রাফি পরীক্ষা এবং বিশিষ্ট কার্ডিওলজিস্ট ডাক্তার বিদ্যুৎ রায়, প্রাক্তন পিজি হাসপাতালের ডাক্তার, উনি প্রায় একশোর মতো দেড়শোর মতো পেশেন্টকে বিনামূল্যে কার্ডিয়াক চেক আপ করেছেন। এছাড়াও আমরা পঞ্চাশটি পেশেন্টের অডিওমেট্রি ও কানের পরীক্ষা করেছি এবং ওখান থেকে আমরা প্রায় পনেরো জনের মতো কানের মেশিনের জন্য নাম নথিভুক্ত করেছি। তাদেরকে খুব শীঘ্রই আমরা সরকারের সহযোগিতায় কানের মেশিন প্রদান করব। এছাড়াও কিশোরী মাতৃত্ব, আপনারা লক্ষ্য করবেন আমরা যেটা হাসপাতাল বা নার্সিংহোম পরিচালনা করতে গিয়ে লক্ষ্য করেছি, একটি ষোলো বছরের মহিলা দশ মাসের প্রেগনেন্সি নিয়ে আমার হাসপাতালে আসছে। তো সেই কিশোরী মাতৃত্ব যেটা, তাকে যদি আটকানো যায়, মানে আঠেরো বছরের আগে ন্যাচারালি মেয়েদের বিয়ে হওয়ার কথা নয়, কিন্তু আমাদের এখানে ষোলো বছরের মাতৃত্ব নিয়ে আসছেন এবং সেই ডেলিভারিটি আমাকে করাতে হচ্ছে, যেটি কিনা অত্যন্ত জীবনদায়ী ডেলিভারি। আমাদের ডাক্তারি ভাষায় প্রি ম্যাচিওর প্রেগনেন্সি, মানে বয়সের আগেই মাতৃত্ব, এটা যাতে না হয়। এবং হোম ডেলিভারি যেগুলো আমরা এখনও দেখবেন গ্রামে গঞ্জে, বিশেষ করে আমাদের মুসলিম এলাকায় দাই মায়েদের দিয়ে ডেলিভারি করানো হয়। এনারা হচ্ছে হিন্দু ডাক্তার বা পুরুষ ডাক্তার দিয়ে ডেলিভারি করাতে চাইছেন না, সেই জন্য দাই মায়েদের ওই ডেলিভারির যে বাড়ির বাড়িতে প্রবণতা, সেটার একটা সচেতনতা শিবির করেছি। আর এছাড়াও আমরা প্রায় এক হাজার জনের মতো মানুষকে বস্ত্র বিতরণ আজকে করলাম, শীতবস্ত্র প্লাস শাড়ি বিতরণ। যেহেতু আমাদের এখানটা প্রধানত গরিব এলাকা, মানে একটাই এখানের মানুষের বেঁচে থাকার উপায় হচ্ছে আমাদের দিদিমণি স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির স্বাস্থ্যসাথী, আর হচ্ছে ওটা কি বলে আমাদের লক্ষ্মীর ভাণ্ডার, লক্ষ্মীর ভাণ্ডারের ওপর নির্ভরশীল আমাদের গ্রামের মহিলারা। তো আমি এক হাজার জনের মতো আজকে মহিলাকে শাড়ি বিতরণ করে যদি কিছুটা অভাব কমাতে পারি, এটাই আমার একটা ছোট্ট উদ্যোগ ছিল। এবং এই যে চোখের ছানি অপারেশন যেটি আমাদের আজকে ফ্রিতে হলো বা চোখের যে ক্যাম্প, এটা আমাদের সারা বছর ধরে প্রতিদিন কিন্তু চলে থাকে। প্রতিদিন আমার হাসপাতালে চোখের ডিপার্টমেন্ট ফ্রি, চোখের চিকিৎসার জন্য এখানে কোনো পয়সা লাগে না, চোখের অপারেশন এখানে বিনা পয়সায় হয়, তার আগে পরীক্ষা নিরীক্ষা ফ্রিতে হয়, চোখের অপারেশনের পরে যে চশমা সেটাও আমরা বিনা পয়সায় দিই এবং অত্যন্ত ভালো মানের লেন্স এবং ফেকো সার্জারির ব্যবস্থা আমার হাসপাতালে সারা বছর তিনশো পঁয়ষট্টি দিন ধরে বিনামূল্যে প্রদান করা হয়। আমি চাইবো আমার অল বেঙ্গল প্রাইভেট নার্সিংহোমের অ্যাসোসিয়েশনের প্রত্যেকটি বন্ধু, প্রায় আমার আমি জেনারেল সেক্রেটারি পশ্চিমবাংলার, আমার তিন হাজার মেম্বার আছে এবং আমি অল ইন্ডিয়া ইমাম অ্যাসোসিয়েশনের ভাইস চেয়ারম্যান। আমি এই দুটি সংগঠনের কাছে আবেদন করব, আমি যে অনুষ্ঠানটি করলাম, মানে যে কর্মসূচিটি গ্রহণ করলাম, আমার সংগঠনের দুটি সংগঠনের প্রত্যেকটি মেম্বার আমাকে দেখে উদ্বুদ্ধ হয়ে তারা যেন আগামী দিনে এই কর্মসূচি গ্রহণ করেন পশ্চিমবঙ্গের তেইশটি জেলায়। এটি আমার মূল আবেদন। নমস্কার।
স্বাস্থ্য মেলা প্লাস হচ্ছে রক্তদান শিবির, এই দুটো কর্মসূচি আজকে এখানে মূলত পালন।
দেখুন, রক্তদান শিবিরটা ছিল মেন উদ্দেশ্য। যেহেতু সিএমওই সাহেব আমাদের বিষ্ণুপুরের ডক্টর গোপাল দাস মহাশয় আমাকে একদিন বললেন যে ব্লাডের খুব ক্রাইসিস চলছে, স্যার আপনি একটা ব্লাডের ক্যাম্পের অ্যারেঞ্জমেন্ট করুন। তো তিন দিনের নোটিশে আমি দেড় মাস আগে একটা ক্যাম্প করেছি, আবার তিন দিনের নোটিশে আমি আজকে ব্লাড ব্লাড ডোনেশন ক্যাম্প করলাম, যে ক্যাম্পে আজকে দেড়শো জনের মতো ব্লাড দিচ্ছেন, এখনো ক্যাম্প কন্টিনিউ চলছে। তার সাথে আমি দেখলাম ব্লাড ক্যাম্প যখন করতেই হবে, তখন আমি আরও দু তিন হাজার মানুষের একটা কর্মসূচি নিলাম, স্বাস্থ্য মেলা এবং বস্ত্রদান। এই অনুষ্ঠানটি সুন্দরভাবে পরিচালনা হলো আমাদের সহযোদ্ধা সহ সহ কর্মী সবার যৌথ প্রচেষ্টায় এবং আমার যে দুটি অ্যাসোসিয়েশন আছে, যার আমি একটি general secretary All Bengal Private Nursing Home Hospital Owners Association এবং অল ইন্ডিয়া ইমাম অ্যাসোসিয়েশনের আমি রাজ্যের অল ইন্ডিয়ার ভাইস চেয়ারম্যান। নমস্কার, আমার নাম সৈয়দ আশরাফ হোসেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার মিডিয়া বন্ধুরাও আমাকে অনেকটা সহযোগিতা করেছেন, এর জন্য আমি মিডিয়া বন্ধুদের কাছেও চিরকৃতজ্ঞ।
একটা আলোড়ন সৃষ্টি হয়ে গেছে আমাদের এই যে মেডিকেয়ার, এটা কোতুলপুরের এরকম একটা জায়গায় সারা বাংলায় একটা আলোড়ন সৃষ্টি করেছে। কি যে আশরাফ ভাই সৈয়দ সাহেব সারা বছর ধরে যেভাবে মানুষকে পরিষেবা দেওয়া, কস্টলি যে আপনার টেস্টগুলো আছে সেগুলো অনেক ডিসকাউন্ট এবং অনেক দুস্থদের ফ্রি অফ কস্টে। এবং আজকে দেখেন ব্লাড ডোনেশন, চক্ষু পরীক্ষা, অপারেশন, চশমা দান, বস্ত্র থেকে শুরু করে আশরাফ ভাইকে আমরা কুর্নিশ জানাই যে যেভাবে ইনি মানুষের সারা বছর পরিষেবা দিয়ে আসছেন তার একটা জ্বলন্ত দৃষ্টান্ত আজকে আপনারা দেখতে পাচ্ছেন। এবং চাঁদের হাট আপনার সিএমওইচ থেকে শুরু করে অল ইন্ডিয়া ইমাম অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট থেকে শুরু করে আজকে একদম চাঁদের হাট এখানে বসেছে। তাই এসে খুব ভালো লাগছে। এই প্রতিষ্ঠানটা শ্রীবৃদ্ধি কামনা করি, আরো বেশি মানুষের পাশে থাকবে, মানুষকে মিসগাইড করবে না, তাহলেই মানুষের দোয়া পেয়ে আরো দ্রুত এর শ্রীবৃদ্ধি ঘটবে।
আমি
খুব ভালো লাগছে। আমরা মিশনারি শিক্ষা আন্দোলনে জানেন যে নাবাবিয়া মিশন সারা রাজ্যে একটা আলোড়ন ফিরেছে। আমাদের প্রায় সাড়ে তিনশো থেকে চারশোর কাছাকাছি আমাদের ওখান থেকে ডক্টর, ইঞ্জিনিয়ার থেকে ভারতবর্ষের বিভিন্ন, ভারতবর্ষের বাইরে প্রতিনিধিত্ব করছে। সেই জায়গায় এসে আজকে খুব ভালো লাগলো। এই ধরনের মানুষগুলোকে নিয়ে যদি আমরা একসঙ্গে কাজ করতে পারি, মিলিত প্রচেষ্টায় আরো সুন্দর একটা ভারতবর্ষ তথা বাংলা আমরা তৈরি করতে পারবো, এই আশা কামনা রাখি।
মানে এটা
একদম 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 এই এইভাবে এই টার্গেট নিয়েই আগানো হচ্ছে। আমরা ফার্স্ট শেখ শাহিদ আকবর, সাধারণ সম্পাদক, নাবাবিয়া মিশন।
আপনার নাম? ধন্যবাদ।
মেডিকেয়ার জেনারেল হসপিটালে যে স্বাস্থ্য মেলা, এই মেলায় আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন রকম স্বাস্থ্য পরিষেবা দেওয়া হচ্ছে। অত্যন্ত ভালো কাজ। এই হসপিটালের কর্ণধার সৈয়দ আশরাফ হোসেন সাহেব যেভাবে প্রত্যেকটি জাতি, ধর্ম, দল, মত নির্বিশেষে প্রত্যেকটি মানুষের জন্য এই সুন্দর ব্যবস্থা করেছে, আমি অল ইন্ডিয়া ইমাম অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে সৈয়দ আশরাফ হোসেনকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি এবং স্রষ্টার কাছে প্রার্থনা করছি যে ইনি আরো বেশি বেশি করে মানুষের এই পরিষেবা দিক।
কেমন লাগছে?
খুব ভালো লাগছে যে আমরা দেখতে পাচ্ছি এখানে রক্তদান শিবির হচ্ছে, চক্ষু পরীক্ষা শিবির হচ্ছে, বা আরো স্বাস্থ্য রিলেটেড বিভিন্ন রকম পরিষেবা বিনামূল্যে দেওয়া হচ্ছে। এটা মানুষের জন্য অত্যন্ত ভালো। এবং এই বাঁকুড়ার প্রত্যন্ত এরিয়ায় কোতলপুর, এই প্রত্যন্ত এরিয়ায় বাঁকুড়া সহ আরামবাগ সাব ডিভিশনের বিভিন্ন ব্লক বা পূর্ব বর্ধমানের দক্ষিণ দামোদরের বিভিন্ন ব্লক থেকে মানুষজন এখানে স্বাস্থ্য পরিষেবা নিতে আসে। খুব ভালো হসপিটাল এবং এই হসপিটালের সর্বাঙ্গীন আমরা কামনা করি।
আপনার নাম পরিচয়?
মোহাম্মদ বাকিবিল্লা মোল্লা, সভাপতি, অল ইন্ডিয়া ইমাম অ্যাসোসিয়েশন।
ধন্যবাদ।
অ্যাকচুয়ালি আমাদের স্বাস্থ্য বিভাগের যে বিপুল একটা ডিমান্ড, সেখানে বেসরকারি হাসপাতালও অনেকটাই সার্ভ করে এবং এরা এরা আমাদের লাইসেন্স মেডিকেল সেন্টার, স্বাস্থ্যসাথী ব্যাপক অনেকটা অংশ ক্যাটার করে এখানটায়। এবং আমরা যখন যে অসুবিধাগুলিতে পড়ি, যেখানে আমাদের সেট আপেও সঙ্গে ওনাদের হেল্প দরকার হয়, আমরা ওনাদের হেল্প নিয়ে থাকি। এখনও যেমন এই সময় আমার ব্লাড ব্যাংকে কিছুটা ড্রাই যাচ্ছিল, আমি ব্যক্তিগত উদ্যোগেই ওনাকে রিকোয়েস্ট করি যে আপনারা সব নার্সিংহোম, সব হাসপাতাল একটু ব্লাড ব্যাংক ক্যাম্প করুন। সত্যি কথা বলতে খুব ভালো লাগছে যে উনি আমার একবার বলাতেই এরকম একটা আয়োজন করেছেন এবং সেই সঙ্গে উনি আরও বেশ কিছু health consciousness, free medical check up রেখেছেন। তো এই উদ্যোগকে অবশ্যই আমরা স্বাগত জানাই এবং আরও ভালোভাবে চলুক এটা এক্সপেক্ট করি।
হার্টের সমস্যায় পেসমেকার, এনজিওগ্রাফি, এনজিওপ্লাস্টি বা কিডনি স্টোনের ক্ষেত্রে আধুনিক উন্নত laser operation. চিকিৎসা সর্বক্ষেত্রেই সেরা নির্ভরযোগ্য ঠিকানা Medicare general hospital.
Hundred and ten bed super speciality hospital, Medicare General Hospital, Kotulpur, Bankura. Phone nine four three four two one triple six two. Medicare General Hospital.
নিশ্চিন্তে ভরসা করা যায়।
বাড়ি তৈরি করবেন ভাবছেন, বাড়ি তৈরির সমস্ত সরঞ্জাম কোথায় পাবেন? চিন্তার কোনো কারণ নেই। সমস্ত চিন্তার অবসান ঘটাতে আপনাদের হাতের কাছেই আছে শৌর্য মার্বেল অ্যান্ড টাইলস। বাড়ি তৈরির সমস্ত সরঞ্জাম, ইট, বালি, স্টোন চিপ, সিমেন্ট, রড থেকে শুরু করে সমস্ত কিছুই পেয়ে যাবেন শৌর্য মার্বেল অ্যান্ড টাইলসে। শুধু তাই নয়, বাড়ি তৈরি করলেন, বাড়িতে পাথর বসাবেন, টাইলস লাগাবেন, বেসিন লাগাবেন, তাও পাবেন সৌর্য মার্বেল অ্যান্ড টাইলসে। Marble, granite, tiles, sanitary, bath fittings দ্রব্যর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমাদের ঠিকানা হলো ভগবতী বালিকা বিদ্যালয়ের পাশে। আমাদের দ্বিতীয় কাউন্টারটি হলো গোঘাট, গোঘাট এক বিডিও অফিসের গেটের সম্মুখে। বিশদে জানতে কল করুন nine zero six four two three six two one এইটে। প্রোপাইটার রাজা বিশ্বাস, গোঘাট, বকুলতলা, হুগলি।